আসসালামু আলাইকুম। সম্পূরক কোণ এবং পূরক কোণ সম্পর্কিত অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় দিয়ে থাকে, বিশেষ করে প্রাইমারি নিবন্ধন সহ 11 থেকে 20তম গ্রেডে বিভিন্ন চাকরি পরীক্ষায় MCQ আকারে দিয়ে থাকে। তো আমরা এটা নির্ণয় করা শিখবো কিভাবে, যে পূরক কোণ মানে হচ্ছে দুইটি কোণের যোগফল যখন 90 ডিগ্রি হবে তা পরস্পর পরস্পরের পূরক কোণ হবে। এবং সম্পূরক কোণ, এখানে দেখুন সম্পূরক হচ্ছে বড়, তো সম্পূরকের মানটাও বড়, বানানটাও বড়, মানটাও বড়। দুইটি কোণের যোগফল যখন 180 ডিগ্রি হবে তখন তারা পরস্পর পরস্পরের পূরক কোণ হবে। অর্থাৎ যদি আপনাকে বলা হয় যে একটি কোণের মান 30 ডিগ্রি, 30 ডিগ্রি, তার পূরক কোণ কত, তাহলে আমরা কি করব যে 90 থেকে 30 ডিগ্রি বিয়োগ করে দিব, যা হবে সেটা হবে ওই 30 ডিগ্রি পূরক কোণ, ঠিক আছে। আবার যদি বলে যে একটি কোণের মান 100 ডিগ্রি, তার সম্পূরক কোণ কত, তাহলে 180 থেকে আমরা এই 100 বিয়োগ করে দিব, 180 থেকে আমরা 100 বিয়োগ করে দিব, যা হবে সেটা হবে এই 100-র পূরক কোণ। ধন্যবাদ বন্ধুরা, সালামু আলাইকুম।